মোহাম্মদ আব্দুল্লাহ, সৌদি আরবে কাজ করছি।
জি, বলুন কি সমস্যা?
জি
আমার বয়স 37 বছর।
হুম।
স্যারের সাথে একটু কথা বলতে চাই।
জি, সমস্যা বললো, আমরা শুনতে পাচ্ছি।
স্যার, আমি গত 6 মাস ধরে স্যার কোমরের নিচে স্যার তীব্র ব্যথা অনুভব করি স্যার।
হুম হুম।
এমআরআই করেছি এবং রিপোর্টে PLID ধরা পড়ছে।
আচ্ছা
এখন বিদেশে স্যার থেরাপি নিয়েছি, কিছুটা আরাম পেলেও স্যার কাজের কারণে ব্যথা বেড়ে গেছে স্যার।
আচ্ছা
এখন ব্যথা পায়ের দিকে ছড়িয়ে পড়ছে এবং হাঁটতেও সমস্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। জি, ওখানে কি বলেছে সৌদি আরব যে দেখিয়েছেন, ওরা আলটিমেটলি ফাইনালি কি বলেছে, কি করলে ভালো হবে বলেছে কিছু?
স্যার ওরা থেরাপি নিতে বলছে, এটা ম্যানিপুলেশন থেরাপি এটা।
জি, ম্যানিপুলেশন থেরাপি, জি, ম্যানুয়াল থেরাপি। জি, আমরা বুঝতে পেরেছি।
জি জি।
দর্শক, আমি আপনাকে বুঝাই দিচ্ছি বিষয়টা আসলে একটু। ধন্যবাদ আপনাকে, অনেক দূর থেকে ফোন করেছেন সৌদি আরব থেকে। আমাদের অনেক ভাইরা আছে সৌদি, দুবাই, কুয়েত, এবং প্রচুর রোগী আছে যারা আমাদের SP Hospital treatment নিয়ে সৌদি আরবে ভালো কাজ করছে। অ্যাকচুয়ালি আপনার যেটা PLID মানে জয়েন্ট ফেটে জেল বের হয়ে গিয়েছে, আপনার এই ট্রিটমেন্টের প্রথম শর্ত আপনাকে বেড রেস্টে থাকতে হবে 21 থেকে 42 দিন। আপনি যদি হাঁটাচলা করে থেরাপি দেন, ওই যে চেম্বারে গিয়ে থেরাপি দিচ্ছেন, আসছেন, ওষুধ খেয়ে ব্যথা কমাচ্ছেন, তাহলে এটা আরো খারাপের দিকে চলে যাবে এবং অলরেডি আপনার যাচ্ছে কোমর থেকে পায়ের দিকে ছড়ায় যাচ্ছে। সো আপনি এইভাবে চিকিৎসা না করে আপনাকে 1.5 মাস বেড রেস্টে থাকতে হবে। 1.5 মাস রেস্টে থাকলে এটা জোড়া নিয়ে নেবে। হাড় ভেঙে গেলে, ফেটে গেলে যেমন প্লাস্টার করতে হয় 1.5 মাসের জন্য, ঠিক তাই আপনাকে শুয়ে থাকতে হবে, কারণ কোমরে প্লাস্টার করা যাবে না, এবং ওই সময় আপনাকে থেরাপি দিতে হবে। তো আমরা যেটা করে থাকি, 3 সপ্তাহ হসপিটালে ভর্তি রেখে চিকিৎসা দিলে ওটা রিপেয়ার হয়ে যায়, বাকি 3 সপ্তাহ বাসায় রেস্ট নিয়ে সে 100% সুস্থ হয়ে যায়। এইভাবে হাজার হাজার লক্ষ লক্ষ রোগী আমরা ট্রিটমেন্ট করতে সক্ষম হয়েছি। তাহলে আপনি যদি সম্ভব হয় ওখানে কোনো হসপিটাল আপনি 21 দিন ভর্তি থেকে ফিজিওথেরাপি দিবেন, আদারওয়াইজ আপনাকে দেশে ফিরে আসতে হবে, কারণ এটা নিয়ে যত কন্টিনিউ করবেন আপনার ক্ষতি হবে, কারণ আস্তে আস্তে ব্যথা পায়ের দিকে চলে যাচ্ছে। ব্যথা যত কোমর থেকে পায়ে নামবে, ব্যথা কমে গেলে নামনেস বাড়বে, ঝিঝি বাড়বে, অবশ বাড়বে, খারাপের দিকে যেতে থাকবে। ব্যথা যত বেশি থাকবে কোমরে তত ভয় পাওয়া না পাওয়ার কথা, কারণ ব্যথা বেশি থাকা ভালো, মানে সেন্সেশন সব ঠিক আছে। ব্যথা বেশি আছে মানে মনে করবেন আপনি সুস্থ আছেন, আর ব্যথা কমে যে ঝিঝি নামনেস অবশ হচ্ছে মানে আপনি খারাপের দিকে যাচ্ছেন। এই কারণে অপেক্ষা করা যাবে না, আপনাকে বেড রেস্টের থেকে এটা দ্রুত সমাধান করে ফেলতে হবে। ধন্যবাদ আপনাকে।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।